Hello everyone, good morning. My real vlog Rupali চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর সকাল সকাল আগে বিছানাটা আজকে করে নিলাম, বিছানাটা বেশি চেঞ্জ করে নিলাম। সকাল সকাল একটা ঝিঝি পোকার আওয়াজ হচ্ছে খুব জোরে, কান মাথা পুরো একদম ধরে যাচ্ছিলো আওয়াজটায়। তোমরাও আশা করি শুনতে পাচ্ছ। আমি এবার ঘরটা একটু ক্লিন করে নিচ্ছি। আর বাইরে প্রচুর মেঘ করেছে, মনে হয় বৃষ্টি নামবে। বারবার মেঘ করছে, আবার বারবার রৌদ্র দিচ্ছে, বুঝতে পারছি না ঠিক। আর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মনে হয় কোনো দিকে বৃষ্টি হচ্ছে। আর আজকে সোমবার। মামুনি এখানে কি সবজি কেটে নিয়েছে, ভেন্ডি, ড্রাই ফ্রুটস খেয়ে নিয়ে এখানে ড্রাই ফ্রুটসগুলো খেয়ে নিয়ে আজকে রান্না বসাবো। আমার আর আমার হাজব্যান্ডের আজকে নিরামিষ, আর বাকি সবার আমিষ।
নতুন বাচ্চারা এন্ট্রি করবো। হ্যাঁ, আর এটা হলো বাইরে কি হবে, এটা কারণ আবার নষ্ট হবে।
ডালও হচ্ছে। ছোট্ট বাচ্চাটা একটা অন্যদিকে ফিরে আসে, বাবা কখন না আমি কি।
আজকের আমিষ রান্না হয়েছে ভেন্ডি ভাজা, কুমড়ো ভাজা আর বরবটি আলু দিয়ে কাঁকড়া। এটা হচ্ছে সবার জন্য।
তো গাইস, আজকের আমার নিরামিষ, সোমবার যেহেতু, সেই জন্য পটল ভাজা করছি। এগুলো উনুনে করা হচ্ছে, কারণ গ্যাস তো আর মোছা নেই, আর উনুন তো মামনি ইয়ে করে রেখেছিল, ক্লিন করে রেখেছিল, তাই জন্য এখানে ভাত করে নিয়েছে মামনি। আর এগুলো কেটে দিল আমার জন্য। কচুর লতি আমড়া দিয়ে টক করব। তো আমাদের রান্না বান্না প্রায় কমপ্লিট, এই রান্নাটা করলেই হয়ে যাবে। এবার আমরা স্নান করে পুজো দেওয়া হয়েছে, খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো আজকে ভ্লগটা এইটুকুই। সবাই ভালো থাকে, সুস্থ।